বইটার যারা পড়েছেন তাদের কাছ থেকে হলো রিভিউ আমরা নিব। আমাদের রিভিউ দিচ্ছেন এখন আনোয়ার ভাই।
Thank you. বইটা হাতে পেয়ে আমি খুবই আনন্দিত। Professor iqbal faruk ভাই একটা বই রচনা করেছেন, যে বইটা পেয়ে আসলে সত্যি আনন্দিত, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সময় উপযোগী একটা বই রচনা করেছেন, যেটা আমি আবারও বলি আমার মন ছুঁয়ে গেছে এবং এর প্রতিটা লাইন, প্রতিটা কলাম, প্রতিটা শব্দ যেন সময়ের তাগিদে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে আমি বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম। আজকে ফেসবুক মার্কেটিং উপরে আমাদের প্রফেসর ইকবাল ভাইয়ের যে বইটা আমরা আজকে পেলাম, আজকে মোড়ক উন্মোচন হলো। তিনি অদম্যভাবে আজকে যে অনুষ্ঠানটা করলেন, আমাদের সবার মন ছুঁয়ে গেছে। এজন্য আজকে আমরা এই বইটির মোড়ক উন্মোচন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা সবাই পুলকিত। আমি আশা করি এই বর্তমান আধুনিক যুগে এরকম একটা বই উনি লিখেছেন যা সবার উপকার হবে। আজকে আমি মার্কেটিং বিষয়ে বা ডিজিটাল মার্কেটিং কিছুটা যে লেখাপড়া করছি, তাতে আমার মনে হয় যে digital marketing, YouTube marketing, Facebook marketing, যত প্রকার মার্কেটিং আছে এর মধ্যে বর্তমান ফেসবুক মার্কেটিংটাই সবচেয়ে স্ট্রং। এবং এই ফেসবুক মার্কেটিং দিয়ে কিন্তু অনেকেই ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতেছেন। সামান্য ঘরে বসে আজকে এর মধ্যে অ্যালগরিদম দেওয়া আছে একটা বইয়ের, কিন্তু এই ফেসবুক কোম্পানি যে আপনি কি চান, আপনি কোন ধরনের লোক সিলেক্ট করতে চান, আপনি ইচ্ছে করলে তা কিন্তু এই ফেসবুক মার্কেটিং দিয়ে সিলেক্ট করতে, আপনি মার্কেটের কি কোন ধরনের কাস্টমার চাচ্ছেন সেই কাস্টমারকে আপনি এখান থেকে চয়েস করতে পারবেন। এই বইটা পড়ে আমার মনে হয় আমরা সবাই উপকৃত হব। আমরা ফারুক ভাইয়ের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। এই বইটা সবাই নিবেন এবং সবাইকে ধন্যবাদ।
একটা সেলিং অর্গানাইজেশনে ছিলাম অনেকদিন। তো কাস্টমারদের মোটিভ, কাস্টমারদের পক্ষ থেকে যে ধরনের প্রবলেম মার্কেটে, সেগুলো আমার বাস্তব অভিজ্ঞতা মোটামুটি আছে বলা যায়। তো এখানে এই বইয়ের একটা পয়েন্ট, এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, যেটা আপনারা সবাই জানেন কিন্তু তত্ত্বগতভাবে আমরা আসলে অনেক কিছুই জানি না। এই বইটা যদি আপনি পড়েন, কিছু কিছু সিম্পল কথাবার্তা আছে, এগুলো সম্পর্কে একটা ওয়াইড একটা আইডিয়া নেওয়ার সুযোগ কিন্তু আপনার হবে যদি আপনি এই বইটা পড়েন। যেরকম আমি একটা এক্সাম্পল দিই এই বইয়ের একটা পয়েন্ট, যে আপনি কি চান, আপনি যখন বিজনেস করতে যাবেন আপনি কি চান সেটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ক্রেতারা কি চায়, আপনার ক্রেতা কি চায় সেটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, সেখানে সাকসেস হান্ড্রেড পার্সেন্ট। এবং সেই অনুযায়ী যদি আপনি ব্যবস্থা নিতে পারেন, এই ধরনের কিছু এই সুন্দর সুন্দর টিপস আপনি এই বইটিতে পাবেন। এবং আমার মনে হয় যে আপনি এই বইটা যদি ফলো করেন, আপনি আপনার ব্যবসায় উত্তরোত্তর ভালো করবেন, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। কিন্তু আমরা সবসময় আসলে অনেক কিছু অনেক কিছুর মধ্যে সবকিছু ফলো করতে পারি না। আমরা যদি থিওরি ফলো করি, তত্ত্বগতভাবে যদি একটা জিনিসকে অ্যাকসেপ্ট করি, তাহলে সেটার রেজাল্ট কিন্তু অন্যরকম হয়। Thank you very much.
কিছু বল, তুফাজ্জল ভাই কিছু বলতে চান? উনিও হলো কর্পোরেট লেভেলে জব করেছেন, বলতে চান।
আসসালামু আলাইকুম।
Professor Iqbal Faruk সাহেবের যে বইটা ফেসবুক মার্কেটিং, বইটার আমি সূচিপত্র দেখেছি, এমন হচ্ছে বইটা তথ্যবহুল এবং সেটা বর্তমান যে শিক্ষিত বেকার ছেলেমেয়েরা আছে এবং যারা উদ্যোগী কিছু করতে চায় ফেসবুক মার্কেটিংয়ে, তার জন্য এটা একটা অনুপ্রেরণা হবে। Thank you.
মোবারক ভাই কিছু বলবেন বই সম্পর্কে, একটা রিভিউ দিবেন, ওনার রিভিউ।
আসসালামু আলাইকুম। এই বর্তমান যুগে ছেলেমেয়েরা বেকার রয়েছে, এই বেকার ছেলেমেয়েরা যদি এই বইটা একটু একটু মনোযোগ দিয়ে পড়ে তাহলে তাদের জীবনে সাকসেস করে আনতে পারবে। আমি মনে করি বইটা যে যেটুকু দেখছি যে আমরা একটা স্বপ্ন দেখতে পারি, এই স্বপ্নকে সাকসেস করার জন্য অদম্য চেষ্টা করতে হয়। এই চেষ্টাটা যে এই বইটার মাধ্যমে সে কিছু দেখে তাহলে তার স্বপ্ন বাস্তব হবে বলে আমি মনে করি। এগুলো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোবারক ভাইকে। এই বইয়ের মধ্যে ফেসবুক মার্কেটিং এর যে টেকনিকগুলো আছে সেটা যদি কেউ অ্যাপ্লাই করে তাহলে ডিজিটালি সে একটা বিজনেসকে দাঁড় করাতে পারবে এবং সে অফলাইনেও একটা বিজনেস দাঁড় করাতে পারবে।
আমাদের স্টক শেষ হওয়ার আগেই আপনি যদি বইটি সংগ্রহ করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে এখনই অর্ডার করুন।